কিন্তু আকাশে উড়ে যাবে। এই বিমানটি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে চলে আসলাম জাফরগঞ্জ চরে মানিকগঞ্জের জুলহাসের উড়ানো বিমান দেখতে। তো সাথে থাকুন ও দেখতে থাকুন।
জাফরগঞ্জ হলো পার বাজার।
ইতিমধ্যে আপনারা দেখতে পারতেছেন যে জাফরগঞ্জ বাজার থেকে প্রায় দেড় কিলোমিটার রাস্তায় প্রচুর মানুষের ভিড়। বিভিন্ন জেলা থেকে মানুষ জুলহাসের বিমান উড়ানো দেখতে চলে এসেছে। প্রায় ফজরের নামাজের পর থেকে অনেক মানুষের ভিড় এইখানে যমুনা নদীর চরের মাঝখানে। তো আরেকটা বিষয় হলো যে বাংলাদেশের অবসরপ্রাপ্ত বিমান বাহিনীর যে পাইলট, তো তারাও ইতিমধ্যে চলে এসেছে হেলিকপ্টার নিয়ে জুলহাসের বিমান পরিদর্শন করতে প্লাস বিমান দেখতে। এখানে প্রচুর মানুষের ভিড় ছিল। জুলহাস যে কাজটি করেছে আসলে এটা পুরো বাংলাদেশের গর্ব না, আমাদের মানিকগঞ্জেরও বিশেষ গর্ব। বিমান অনেকেই তৈরি করছে, তবে নিজ মানুষ বহন করে কেউ উড়াতে পারেনি, তা আমাদের জুলহাসই করে দেখিয়েছেন।
আমরা একটা ফ্লাইট নেব ইনশাআল্লাহ, আল্লাহ সময় হলে আমরা একটা ফ্লাইট নেব। আমরা এলোমেলো দৌড়াদৌড়ি করবো না, কেউ কেউ এলোমেলো দৌড়াদৌড়ি করবো না, সবাই নির্দিষ্ট জায়গায় দাঁড়াবো, কেউ এলোমেলো দৌড়াদৌড়ি করবো না আমরা।
প্রিয় দর্শক, এই যে আমাদের গর্ব।
আকাশে উড়ে যাবে। এই বিমানটি এই আকাশে উড়ে গেল। এই।